পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা নিয়ে নতুন বছরের শুরুতেই আবারও আলোচনা শুরু হয়েছে। মহিলা সুরক্ষা এবং আর্থিক সহযোগিতার জন্য চালু করা হয় এই প্রকল্পের লক্ষাধিক মহিলারা প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। জানুয়ারি মাসে এই টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল দেখা যাচ্ছে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কাদের কাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকবে না এই মাসে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবার আপনাদের সামনে তুলে ধরবো জানুয়ারি মাসে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার কোন তারিখের ভিতরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ঢুকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ তথ্যটি দেখতে থাকুন। প্রথমে দেখুন, এখানে বলা আছে জানুয়ারি মাসের টাকাটি সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ কোন তারিখের মধ্যে ঢুকবে বা কী কারণের জন্য এত লেট হচ্ছে সম্পূর্ণ তথ্যটি দেখাবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সাধারণ মানুষের প্রতি মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে জানুয়ারি মাসে সরকারি ছুটি থাকার কারণে টাকা জমা হতে কিছুটা দেরি হয়েছে। এবং যে সমস্ত ছুটিগুলি আছে দেখুন, জানুয়ারি মাসে প্রথম ছুটি যেখানে আছে 1 জানুয়ারি, অর্থাৎ 1 জানুয়ারি ছিল ব্যাংকের ছুটি একটি, তারপরে রবিবার ব্যাংক বন্ধ, তাই 5ই জানুয়ারি ছুটি থাকবে। এবং পরবর্তী দেখুন, এর পরবর্তীতে বলা আছে যে এর ফলে জানুয়ারি মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাদের 7 থেকে 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার টাকা ব্যাংকে আপনাদের ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং ব্যাংকের অ্যাকাউন্টে যে কাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, অনেকেই কমেন্ট করেছেন যে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে না বা লক্ষ্মীর ভান্ডার টাকা ঢোকা না প্রধান কারণ হিসেবে আপনাদের সরকারের তরফ থেকে যে জারি করেছে, দেখুন এখানে বলা আছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে ব্যাংকের সাথে ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি আধার কার্ড লিঙ্ক করা না থাকে তবে অনেকে সমস্যায় পড়েন। তার যারা এখনও পর্যন্ত এই কাজটি সম্পূর্ণ করেননি তাদের দ্রুত ব্যাংকে যোগাযোগ করে আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনাদের যদি ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের যে লিঙ্ক আছে সেই লিঙ্কটি যদি থেকে না থাকে তাহলে আপনাদের যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা সেটি পাবেন না। অর্থাৎ আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক বাধ্যতামূলক এবং অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার কার্ডের লিঙ্কটি করতে হবে। এই যদি করা না থাকে তাহলে জানুয়ারি মাসে আপনাদের টাকা নাও ঢুকতে পারে। তার পরবর্তীতে বলা আছে দেখুন, যেভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে স্ট্যাটাসটি চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার যেই ধাপ, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসে টাকা ঢুকেছে কি ঢোকেনি এটি আপনারা কিভাবে বুঝবেন। প্রথমে দেখুন, বিকল্প পদ্ধতি হিসাবে আছে লক্ষ্মীর ভান্ডার টাকা প্রকল্পের জমা হয়েছে কিনা তা আপনি নিম্নলিখিত ধাপগুলির মাধ্যমে জানতে পারবেন। এই ধাপগুলি আপনাদের সামনে তুলে ধরা হবে। প্রথমে দেখুন, প্রথম যে ধাপটির কথা বলা আছে প্রথমে যে ধাপটির কথা বলা আছে, আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাপ বা নিকটবর্তী কোনো এটিএমে যান, অর্থাৎ আপনাদের ব্যাংকের এটিএম বা ব্যাংক যদি কোনো মোবাইল অ্যাপ থাকে তাহলে আপনারা সেখান থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকেছে কিনা সেটি জানতে পারবেন। দ্বিতীয় ধাপ হচ্ছে মিনি স্টেটমেন্ট চেক করতে হবে ব্যাংকের মাধ্যমে। তৃতীয় ধাপ হচ্ছে যদি সমস্যা হয় সরাসরি ব্যাংকে যোগাযোগ করতে হবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা ব্যাংকে গিয়ে এই সমস্যাটি জানাতে পারেন বা অ্যাকাউন্ট চেক করার ক্ষেত্রে ব্যাংকের সহযোগিতা নিতে পারেন। এভাবে আপনাদের ব্যাংকে জানুয়ারি মাসে টাকা ঢুকেছে কিনা খুব সহজ পদ্ধতিতে আপনারা জানতে পারবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি কোনো প্রকল্প বিশেষ কোনো জিজ্ঞাসা থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন।